Hello guys, welcome to my channel Avijit vlogs আমার স্বপ্ন। সবাই কেমন আছো? আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। অভিজিৎ ব্লগস আমার স্বপ্নে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা শুরু করার আগে তোমরা অবশ্যই লাইক কমেন্টগুলো করো, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করে না, বুঝলা? <laughs> ঠিক আছে, সব এগুলো জোর করে হাসিটা কিন্তু উচিত না, কারণ একই জিনিস রোজ রোজ বুঝতেই পারছো, কিছু করার নেই। আমার সেই জীবনযাত্রাটাই তো এক না। আমি চায়ের দোকান করি, এরা ভালো মতো জানো। এর আগেও এই টাইপের ভিডিও তোমরা দেখেছো, আবারও সেই সেম জিনিস দিচ্ছি, কারণ একটু হয়তো আলাদা 19-20, কারণ একে জায়গায় কোনো গতি নেই। কারণ আমার তো চায়ের দোকান ভালো মতো জন্য আমি কোনো রকমের দোকান করে খাই। আর সত্যি কথা বলতে যে দোকানের পরিস্থিতি এখন অতটা ভালো না, কারণ ব্যবসা বাণিজ্য লকডাউনের পরে এই ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, সেটা তো স্বাভাবিক, এটা শুধু এখানে না সব জায়গাতেই। তবুও অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই এবং তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা, এবং ছোটো যারা আছে আমার থেকে ভালোবাসা এবং আমার থেকে বড় আছে এবং সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। কারণ তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, পাশে থাকছো, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছো, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করবো না, আমার থেকে অনেক অনেক ভালোবাসা, এবং আমিও তোমাদের সাথে সবসময় আছি, পাশে আছি। কারণ তোমরা পাশে না থাকলে আমিও রোজ রোজ তোমাদের কাছে এরকম ভিডিও দিতে পারতাম না, বা কোনো কন্টেন্ট তোমাদের কাছে হাজির করতে পারতাম না। এইরকমই তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে পারি। যদিও বন্ধুরা আমি ঠিক করে ভিডিও করতে পারি না, কারণ বুঝতেই পারছো ক্যামেরাটাও অত ভালো না, কারণ হেভি ছবিও ঘোরা আসে, কিছু করার নেই, কারণ আমার যেরকম ফোন আমি সেরকমভাবেই করি। এর আগেও অনেকে আমাকে ভিডিওতে বা প্রিমিয়ারে বা লাইভে আমাকে বলছে, দাদা তোমার তো ছবি ঘোরা আসে, ক্যামেরা ঠিক নেই, কিন্তু কিছু করার নেই। দেখো আমার সেরকম অবস্থা নেই, আর্থিক অবস্থা খুবই খারাপ, আর এখন নতুন করে ফোন কেনার মতো সামর্থ্য সেরকম নেই, কারণ এই চা বিক্রি করে চলাই, কারণ এখন সেই পয়সা তো ঠিক করে হয় না, বুঝতেই পারছো। কারণ এদিকে ব্যবসা বাণিজ্য খুবই অতটা ভালো না, বা ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, কারণ লকডাউনের পর থেকে সেরকম কাজ করে। কারণ আগের দোকান অ্যাকচুয়ালি আমাদের দোকানটা ছিল এই চত্বরের সবথেকে পুরনো দোকান, সবথেকে প্রথম দোকান, কিন্তু এখন দোকান প্রচুর হয়ে গেছে, এখন ব্যবসা বাণিজ্য অত আগের মতো নেই। তবুও কী করবো, ওই করতে তো হবে না। আর আমরা তো কেউ আর চাকরি বাকরি করি না, এইভাবেই চলতে হয়। তবুও যে তোমরা আমার পাশে আছো তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করছো। আমিও চেষ্টা করব তোমাদের পাশে এইভাবে থাকার জন্য। দাঁড়া, খুব গরম লাগছে, খুব কথা বলতে হাঁপিয়ে গেলাম। এদিকে কথা বলছি, আবার এদিকে আবার একজনকে সময় দিচ্ছি, আর কী করবো, এদিকে তো করতে হবে না। এই যে মাঝপথে একটুখানি আউটলেস হয়ে যাচ্ছে। এটা কে লিখেছে দেখি তো। ও হ্যাঁ বাবা, হ্যাঁ ও এখানে কী লিখেছে জানি। আচ্ছা কী করবো বলো, তবুও তো তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর সকাল থেকে আজকে এমনিও মন মেজাজটা ভালো নেই, কারণ সেরকম সকাল থেকে একটা কাস্টমার নেই, কারণ বুঝতে পারছি এই সবে একজন আসলো চা খাইতে। তারপরে আজকে যা হবে কী করে, এদিকে যা ঝড় বৃষ্টি লেগে আছে সেই একভাবে সেই কত। আর ভাদ্র মাসে এই রেকর্ড কখনো কোনো মাসে ভাদ্র মাসে এরকম বৃষ্টি হয়নি, যেটা এইবারে খুব হয়েছে। এবার কন্টিনিউ, আর এরকম যদি বন্যা হয়ে যাবে। আমার চোখে দেখা লাস্ট 2000 সালে বড় বন্যা হয়েছিল, এর আগে 1977, তখন তো আমার জন্ম হয় নাই। 2000 সালে বড় বন্যা, আরে বাবা আমাদের তখন বাড়ি ছিল এখান থেকে একটু ভেতরে, কী বন্যা! আর সেই আমাদের এই যে দোতলা, এই যে ঘরটা আছে, এই ঘরের ছাদ অব্দি পুরো জল উঠেছিল। সেই তারপর স্কুলে গিয়ে সেই থাকতে হয়েছিল, কত লোক, পায়খানা বাথরুমে কত সমস্যা। সেই দিন আসলে মানুষের সবথেকে মেন কথা হচ্ছে মানুষের থাকা খাওয়া কষ্ট, পায়খানা করতে এগুলো খুব সমস্যা হয়ে যায় বন্যা হলে। আর এরকম যদি কোনো লেগে আছে, এরকম ঝড় বৃষ্টি যদি লেগে থাকে, এরকম কিন্তু বন্যা হওয়ার চান্সটা আছে। দেখা যাক, কারণ এবার পুজোও মানে বৃষ্টি হতে পারে, ঠিক নাই তবুও, কারণ পরিসংখ্যান তাই বলছে। যদি সপ্তাহখানেকের মধ্যে বৃষ্টিটা একটু কমে যায় তাহলে কিন্তু সেই বন্যার চান্সটা থাকবে না। হ্যাঁ, কিন্তু এরকম যদি লেগে থাকে না, সেই একটা ভয় ভয় আছে। আর বন্যায় কত সমস্যা, মানুষের থাকা খাওয়া, এদিকেও মানুষের কাজকর্মের যে অবস্থা, মানুষের ঠিক করে রোজগার নেই। আগে মানুষ 200 টাকা রোজগার করলে খায়া দায়া রাখতে পারতো, সংসার চালাতো তারা। আর এখন মানুষ যারা 500 টাকা 1000 টাকা রোজগার করেও রাখতে পারে না, মানে সমাজ কোন দিকে চলে গেছে। আর যারা চাকরি বাকরি করে তারা তো বেঁচে গেছে, তাদের কোনো ব্যাপার না, মাস গেলে মাইনে পুক করে ঢুকছে। আর আমাদের কি, আমরা তো সেরকম না, আমরা সেই এই দোকানদারি করে খাই, ওই বিক্রি হলে পয়সা, তাদের পয়সা নাই। <laughs> তাই না? ইয়ে মন মেজাজ খারাপ, কী করবো, তবুও সবভাবে নিয়ে চলতে হয়।
এদিকে বেলা পড়ছিল 2টো, বাবা 2টা বাজে গেছে। এদিকে আবার জল দেওয়ার টাইম হয়ে গেছে, আবার এই সব দোকান ঝাড় করে পরিষ্কার করতে হবে, আবার গিয়ে আবার দোকান বেকারি আসবে একটু পর, বেকারি মালপত্র আবার দেবে, দেবে আবার গোছাতে করতে সে 2:30 2:45 বাজে যায় দোকান বন্ধ করতে করতে। আবার ঘরে গিয়ে সেই স্নান খাওয়া দাওয়া করতে করতে আবার সেই 4টে, আবার সেই দোকান খুলতে হবে, সেই আবার সেই রাত্রি 11টা অবধি। এই একইভাবে ব্যবসা নেই আগের মতো, আগে ছিল ভালো ব্যবসা। এইভাবেই জীবন যাপন কী করবো। কিন্তু সবাইকে একটা কথা বলবো যে যেমনই পারো, অনেক সবাই অনেক কষ্ট করে চ্যানেলটা মনি করিয়েছো। ও একটা মনি করতে কত কষ্ট সেটা আমি নিজেও জানি এবং তোমরা জানো। চ্যানেলটাকেও নষ্ট করো। দেখো লাইভের মধ্যে ঝোট ঝামেলা হাসি ঠাট্টা ইয়ার্কি অনেক হবে, কিন্তু এই যে সেটা সিরিয়াসলি নিয়ে এ কোনো নিজের চ্যানেলে ক্ষতি করো না, এটা আমার রিকোয়েস্ট। আমাদের মধ্যে ভুল, দেখো আমরা ওয়াইটিতে এসে একটা ভালো ফ্যামিলি পেয়ে গেছি, যে কারণে আমরা ছাত্র একে অপরকে ছাড়া থাকতে পারি না। তার মধ্যে কিন্তু অনেক এই ভালোবাসা গঞ্জে রেখে ঝগড়া কিন্তু নিজের পরিবারও হয়, নিজের বাড়িতেও হয়। তাই বলে কি আমি না খেয়ে থাকবো? শুধু না খেয়ে কোনো কষ্ট দেবো না। সেম এইখানেও আমরা এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি, যার কেউ কোথায় থাকতে হবে না। এখানে ঝগড়াঝাটি মারামারি ভুল বুঝি অনেক কিছু হবে, তাই বলে কেউ রাগ করবে না, হ্যাঁ, বা নিজের চ্যানেলের ক্ষতি করবে না। আমার কাছে এইটাই সবার কাছে অনুরোধ যে সবাই চ্যানেলটাকে এত কষ্ট করে মনে করেছে, সবাই খাটো, রোজ রোজ ভিডিওতে না পারো কোনো সপ্তাহে 2-3 দিন অন্তত কন্টেন্ট দাও, যা পারো। আজকে আমি সকাল থেকে ঘুম থেকে উঠলাম, কী করলাম সেগুলো শেয়ার করি বন্ধুদের কাছে। আমাকে যে কোথাও যেতে হবে তার কোনো মানে নেই যে আমার কোনো মন্দির দর্শন করতে হবে বা কোনো পাহাড় দেখাতে যাবো, বা রোজ রোজ তো যাওয়া সম্ভব না। তাহলে আমার কাছে কন্টেন্ট কী থাকবে? আমি সকাল থেকে ঘুম থেকে উঠে যা করছি আমি সেটাই আমি বন্ধুদের কাছে শেয়ার করি, এটাই that's content. এইভাবে আমি করতে হবে, এইভাবেই চ্যানেলটাকে ধরে রাখতে হবে। আর নাহলে চ্যানেলটা বসে গেলে, একবার যদি চ্যানেলটা বসে যায় সেক্ষেত্রে কিন্তু পরে মনি অন করা আবার বহুত কষ্ট, অনেক কাঠ কয়লা পোড়াতে হয়। অতএব সবাইকে একটাই কথা বলবো যে চ্যানেলটাকেও নষ্ট করো, নিজের ওয়াচ টাইমটা ঠিক ধরে রাখো, সবাই ভিডিওতে মন দাও, লাইভে যাওয়া প্রিমিয়ার যাওয়া সব ঠিক আছে, যাবে না হাসি। দেখো কাজের ফাঁকে কিন্তু একটুখানি গল্প করতে হবে, তাহলে কিন্তু বোরিং লেগে যাবে। আর যদি একটা যদি আমি কাজ করি যদি হাসি মজা না করে তাহলে কিন্তু ভালো লাগবে না, সবারই কিন্তু বিরক্ত লেগে যাবে। এই জন্য সব কিছু গল্প হাসি ঠাট্টা সব হবে কাজটাকে বজায় রেখে, তাই না? মনিটা অন করেছো, সবার যেটা কর্তব্য, কেউ লং ভিডিও না পাও শর্টস ছাড়ো, হ্যাঁ শর্টস ছাড়তে হবে, তাতে কোনো করতে নেই, যে কোনো একটা করতে হবে। সে লং, অনেকে কী করে শর্টসে গুরুত্ব দেয় না, শর্টসটা একটা মারাত্মক ভাইটাল ব্যাপার, ওইটাকেও কিন্তু দিতে হবে। যেমন আমরা লং ভিডিও ছাড়ি সেরকম কিন্তু শর্টসটাকে দিতে হবে। কেউ লং ভিডিও না বানাচ্ছে তুমি শর্ট দাও, দুটো করে শর্ট দিয়ে দাও সপ্তাহে, যদি রোজ না পাও সপ্তাহে 3 দিন তো পাবে, 3 দিন দিয়ে দাও, তবুও চ্যানেলটা ধরে রাখতে হবে, তাই না? ভিডিও দিতে হবে, ভিডিও ছাড়া কিন্তু কোনো গল্প নেই। আর যেটা মারাত্মক বিষয় সেটা এর আগের দিনও কিছু টেক চ্যানেলে প্রিমিয়ারে গেছি, বলেছিল যে নিজস্ব কন্টেন্ট। অবশ্যই এটা খুব মারাত্মক একটা ভাইটাল বিষয় যে নিজের কন্টেন্ট দিতে হবে। আমি ওয়াইটিতে চ্যানেল খুলছি, আমি ক্রিয়েশন করতে এসেছি, ক্রিয়েট করতেছি, অর্থাৎ আমার নিজের জিনিস দেখো, অন্যের জিনিস নয়। অন্যের কন্টেন্ট চুরি করে দেওয়া সেটা মারাত্মক অপরাধ। আমি না পারি আমি কারোটা কপি করবো না, আমি নিজে যেটা পাবো সেটাই, আমার সে ভালো হোক খারাপ হোক তো ওয়াইটি বলবে। তাহলে আমার চ্যানেলটাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, লোকের কন্টেন্ট দেবো না, নিজের কন্টেন্ট দেবো। সেটা যদি এক ভিউজ হয় সেটা আমার দামি, ভিউজের দিকে আমাকে তাকালে হবে না, আমাকে কাজ করে দেবো। ওই যে কথা আছে, কষ্ট করে যাও ফলের আশা করো না। আমি কষ্ট করবো, একদিন না একদিন সফলতা আমি পাবোই, তাই না? অথবা আমাকে ভিডিও দিতে হবে, ভিডিও দিতে দিতে একদিন চ্যানেল ঠিক দাঁড়াবেই। কষ্টের ফল কখনো বৃথা যায় না, তাই না বন্ধুরা? অতএব তোমরা ভিডিও দাও, এটাকে ফোকাস রাখো, সব কাজ বজায় রেখে তুমি যা করছো সকাল থেকে গুড মর্নিং থেকে গুড নাইট অবধি যা করছো সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এতে একটা কন্টেন্ট হয়ে যাবে আর চ্যানেল তো মান থাকবে। হুম, প্রতিদিন রোজ রোজ কন্টেন্ট বাড়াও, এটাই আমার কথা। তো গাইস চলো, অনেক বকে ফেললাম, কারণ দোকান ঝাড়ু পড়া হয়ে গেছে। এবার দোকান বন্ধ করার সময় আমি এখন বাসায় যাব, সরি ঘরে যাব, কারণ এই লাইভে লাইভে থাকতে থাকতে আমার মুখ এখন বাসায় বেরিয়ে যায়। ও কোনো ব্যাপার না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারণ আমি এখন দোকান বন্ধ করবো, আর ঘরে গিয়ে সেই ছান কথা কথা করতে করতে আবার সেই 12টা বেজে 4টে বেজে যাবে, আবার সেই দোকান টাইম হয়ে যাবে। তা আবার পরে একসময় তোমাদের সঙ্গে জমিয়ে গল্প করবো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করবো না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য চলো। আর হ্যাঁ, যদি আমার এই আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে আমি যে ভিডিও দিচ্ছি সেগুলো তোমাদের কাছে যাবে না। তা চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you my friends, thank you for watching.